আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ডেইলি ব্লগ নিয়ে। আজকে ঘুম ভেঙেছে প্রায় সাড়ে নয়টার দিকে, তো ফ্রেশ হয়েই আমি কিচেনে এসেছি। তো ঘুম থেকে উঠেই আমি চা বানানোর জন্য ডিরেক্ট কিচেনে চলে এসেছি। আজকে আমার সকালে দুধ চা খেতে প্রচণ্ড ইচ্ছে হচ্ছিল, তো সকাল সকালবেলা দুধ চা বানানোর জন্য কিচেনে চলে এসেছি। আর এখানে আমি দুইজনের জন্য চা বানাচ্ছিলাম, আমি এবং আমার মামা চা খাবে, তো ওনার জন্য বানিয়ে নিচ্ছিলাম। গতকাল রাতে আমার মামা মামি ওনারা আমাদের বাসায় এসেছে। সকালে আম্মু অনেক ব্রেকফাস্ট তৈরি করেছে, তো আমার কাছে আবার সকালবেলা চা খেতে ভালো লাগে, এর জন্য চা বানানোর জন্য চলে এসেছি। এখানে মাসালা চা বানাবো, এর জন্য আমি কিছুটা পরিমাণ এলাচ, দারচিনি এগুলোও দিয়ে দিলাম। এইভাবে চা বানালে অনেক ভালো লাগে। আমার কাছে আবার নর্মাল চার থেকে একটু মশলা চা ভালো লাগে। মশলা চায়ের মধ্যে অনেকে আদাটাও দিয়ে থাকে, আমার কাছে আবার দুধ চায়ের মধ্যে আদাটা ভালো লাগে না, এর জন্য কিছুটা গরমের মশলা মানে দারচিনি, এলাচ এগুলো দেওয়ার পর এখানে ডিরেক্ট আমি চা পাতি দিয়ে নিচ্ছিলাম। চা পাতা দেওয়ার পর চায়ের স্মেলটা এত সুন্দর আসছিল। আমার কাছে মশলা চায়ের এই স্মেলটা অনেক ভালো লাগে। আর এই তো আমার চা অলরেডি রেডি, এখানে বলক চলে এসেছে অ্যান্ড আমি অলরেডি মামাকে দিয়ে এসেছি আর নিজের জন্য এখানে এক কাপ নিয়ে এসেছি। আমি চা নিয়ে ডিরেক্ট কম্বলের ভেতর চলে আসছি। আজকের ওয়েদারটা অনেক ঠান্ডা ছিল, তো চা বানিয়ে ডিরেক্ট ব্ল্যাঙ্কেটের নিচে চলে এসেছি। চা খাওয়ার পর আমি কিছুটা ঘুম দিয়েছিলাম, তো ঘুম থেকে উঠে প্রায় বারোটা বাজে, বারোটার দিকে আমি আবারও ব্রেকফাস্ট করছিলাম। এখানে আজকে ছিল মুরগির মাংসের ঝোল, সাথে লোভনীয় বেগুন ভর্তা। এই ভর্তাটা আম্মু বানিয়েছিল, তো এই ভর্তাটা কিন্তু দারুণ মজা ছিল, আর সাথে ছিল একটুখানি আলু ভর্তা। আজকের ব্রেকফাস্টটা একটু ডিফারেন্ট ছিল অন্যদিনের থেকে, বাট আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল। যদিও রুটিটা অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছিল, বাট আমি মুরগির মাংসের ঝোলটা গরম করে নিয়েছিলাম। রুটি দিয়ে মুরগির মাংসের ঝোল সাথে বেগুন ভর্তা, এটার কম্বিনেশন কিন্তু দারুণ মজা। তো এই তো আমি একে একে খেয়ে নিচ্ছিলাম। আর সকালে যেহেতু আম্মু মুরগির মাংস ঝোল করেছিল, সাথে ভাজিও করেছিল, বাট আমি ওইগুলো খাইনি, যেহেতু ভর্তা ছিল তো ভাবলাম যে রুটি দিয়ে ভর্তাটা ট্রাই করি, সাথে মুরগির মাংসের ঝোল। এই কম্বিনেশনটা দারুণ ছিল আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া শেষ করে দেখলাম খালামণি গরু মাংস রান্না করবে, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। খালামণির হাতে গরুর মাংসটা অনেক মজা হয়, তো আমি সেটাও একটু ভিডিও নিচ্ছিলাম। এখানে খালামণি গরুর মাংসের মধ্যে পেঁয়াজ কুচি, দেন আদা বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, দেন হচ্ছে লবণ, দিয়ে তারপর এখানে হচ্ছে গরমের মশলা দিবে কিছুটা। খালামণির হাতের গরুর মাংস রান্নাটা আমাদের বাসার সবাই অনেক পছন্দ করে থাকে। তো আমরা সবাই কিচেনে চলে আসি উনি যখন রান্না করে। তো এই তো দেখতে পাচ্ছেন সবার শেষে উনি একটুখানি তেল দিয়ে নিচ্ছিল। এখন ভালোভাবে হাত দিয়ে মেখে নিবে। খালামণি রান্নার বিশেষত্ব হচ্ছে উনি গরুর মাংসটা ফার্স্টেই মেখে চুখে দেন হচ্ছে পরে রান্না করে। আর এখানে উনি গরুর মাংসগুলো ভালোভাবে মশলার সাথে মাখাচ্ছিল। আর এই মাখানোর কারণে কিন্তু গরুর মাংসটা অনেক মজা হয়। আর এখানে কিন্তু বেশি মশলাও ইউজ করা হয়নি, একদম পরিমাণ মতো ছিল সব কিছু। সর্বশেষে পানি দিয়ে এখন চুলোর মধ্যে বসিয়ে দেওয়া হবে। এই তো এখানে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হচ্ছিল। এরই মধ্যে দেখলাম যে আম্মু বাহির থেকে পুরি সিঙ্গারা এগুলো অর্ডার করেছিল। আমাদের মুন্সিগঞ্জের এই পুরিটা অনেক ফেমাস, আমার কাছে তো দারুণ ভালো লাগে। আমার মনে হয় মুন্সিগঞ্জের সবার কাছেই এই পুরিটা অনেক ভালো লাগে। তো আমাদের বাসার সামনে একটা মানে শপ আছে, ওইখান থেকে পুরিটা আনা হয়, অনেক মজা। এরই মধ্যে দেখলাম যে গরুর মাংসটা অলরেডি হয়ে গিয়েছিল। আনফর্চুনেটলি আমি ভিডিও নিতে পারিনি, সরি ফর that. তো এই তো এখানে দেখতেই পারছেন যে গরুর মাংসের কালারটা কত সুন্দর হয়েছিল। তো গরুর মাংসটা যখন বসানো হয়েছিল, খালামুনি যতটুকু পানি দিয়েছে ততটুকুর মধ্যেই হয়ে গিয়েছিল। পরে লাস্টে একটু জিরা গুঁড়া দিয়ে দেন হচ্ছে নামিয়ে নিয়েছে। অন্যদিকে পাশে শিং মাছ রান্না হচ্ছিল। আজকে দুপুরে আলহামদুলিল্লাহ অনেক আয়োজনই ছিল। তো দুপুরে সবাই খাওয়া দাওয়া করে নিয়েছে, কিন্তু আমার কাছে না আজকে দুপুরে কিছু খেতে ইচ্ছে হচ্ছিল না। তো ভাবলাম যে একটা হেলদি স্যান্ডউইচ বানিয়ে খাবো। তো স্যান্ডউইচ বানানোর জন্য আমি ঘরে থাকা কিছু উপকরণই নিব। এখানে কিছুটা বাঁধাকপি কেটে নিয়েছি, দেন এক স্লাইস ডিম আর দুইটা পাউরুটি। আর এখানে যেহেতু আমি মেয়োনিজ ইউজ করব না, তো ফার্স্টে আমি একটা হোয়াইট সস বানিয়ে নিব। এর জন্য কিছুটা ঘি দিয়ে দিচ্ছিলাম ফ্রাইং প্যানের মধ্যে। এখানে আপনারা চাইলে বাটারও ইউজ করতে পারেন, যেহেতু আমার হাতের কাছে বাটার ছিল না এর জন্য ঘিটা ইউজ করেছি। ঘি দেওয়ার পর এখানে একটুখানি আটা নিয়ে নিব। এখানে আটার বদলে আপনারা ময়দাটাও ইউজ করতে পারেন। আমার হাতের কাছে যেটা ছিল তো আমি সেটাই ব্যবহার করছি। তো এই তো ঘিয়ের মধ্যে আটাটা অল্প একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পর অনেকটা এরকম হয়েছে। তারপর এখানে আমি একটু একটু করে দুধ অ্যাড করব। দুধ অ্যাড করার পর এটাকে আমি আবারও ভালোভাবে একটু মিক্স করে নিব। এক পর্যায়ে ভালোভাবে মিক্স করার টাইমে অনেকটা এরকম হবে। আমার মনে হচ্ছিল যে আর একটু দুধ লাগবে, এর জন্য আমি আবারও একটু অ্যাড করছি। আর এখানে কনসিস্টেন্সিটা আপনারা যতটা পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে নেবেন। আমার কাছে একটু ঘন টাইপের ভালো লাগে, এর জন্য আমি আমার পছন্দ অনুযায়ী দিয়ে নিচ্ছিলাম। And here is the final look. এখানে আমি একটু চিনি দিয়েছিলাম আর অল্প একটু লবণ। তো এই তো, অ্যান্ড এভাবেই আমি এখন নামিয়ে নিব।
অন্যদিকে আমি এখানে স্যান্ডউইচগুলোকে হালকা একটু ভেজে নিব, মানে পাউরুটিগুলোকে। আমার কাছে মনে হচ্ছিল যে ব্রেডগুলো ভেজে নেওয়ার কারণে স্মেলটা অনেক ভালো আসবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আজকে দুপুরে কেন জানি না, বাট আমার মনে হচ্ছিল একটু স্যান্ডউইচ বানিয়ে খাবো, অনেক ক্র্যাভিংস হচ্ছিল। তো দুপুরে খাওয়া দাওয়া না করিয়ে আমি স্যান্ডউইচ বানাচ্ছিলাম। আর এটার জন্য জানি আম্মুর কাছে বকা খাবো, তো নেভার মাইন্ড, আমি তাও বানায় নিচ্ছিলাম। আর দুপুরে যখন ভাত খাই না, আম্মু অনেক বকাবকি করে, তারপরও আমার যেহেতু আজকে খেতে ইচ্ছে হচ্ছিলো স্যান্ডউইচ, তো ভাবলাম বানিয়ে খাই। এই তো আবার একটু ঘি দেওয়ার পর এখানে আমি যে বাঁধাকপিগুলো কেটে রেখেছিলাম সেগুলো ভেজে নিব। অনেকে স্যান্ডউইচের মধ্যে বাঁধাকপিটা এভাবে ইউজ করেন রটা, কিন্তু এখানে একটু ভেজে নিলে অনেক সুন্দর ফ্রেগ্রেন্স আসে। তো এই তো আবার একটু কাঁচামরিচ দিয়ে ভালোভাবে ভেজে নিব। এখানে আপনারা চাইলে গাজর কুচি দেন বিভিন্ন ধরনের ক্যাপসিকাম পাওয়া যায়, সেটাও ব্যবহার করতে পারেন। আমার বাসায় যেটাই ছিল তো আমি সেটাই ইউজ করছি। তো এখানে একটুখানি লেবু চিপড়ে দিলাম, তো আবার একটু ভেজে নামিয়ে নিব। সব প্রস্তুতি শেষে এখন আমি স্যান্ডউইচগুলো বানিয়ে নিব। এখানে স্যান্ডউইচের মধ্যে আগের থেকে রেডি করেই এখানে মায়োনিজটা আমি দিয়ে নিব। মায়োনিজ না, এটা হচ্ছে white sauce, sorry for that. তো এই তো মায়োনিজটা আমি দুই পাশে, সরি আমি বারবার মায়োনিজ বলতেছি, এটা হচ্ছে হোয়াইট সস। তো হোয়াইট সসটা আমি দুই পাশে স্প্রেড করে নিচ্ছিলাম। আর আমার কাছে আবার হোয়াইট সসটা একটু বেশি দিলে ভালো লাগে। দুই পাশে ভালোভাবে হোয়াইট সসটা স্প্রেড করার পর এখানে আমি আগে থেকে ভেজে রাখা বাঁধাকপি আর কাঁচামরিচ কুচিগুলো দিয়ে নিচ্ছিলাম। আর এই বাঁধাকপি দেওয়ার কারণে স্যান্ডউইচের ফ্লেভারটা এবং স্বাদটা দ্বিগুণ পরিমাণ বেড়ে যায়। এখন যেই ডিমের স্লাইসটা ছিল ওই দুটা দিয়ে নিলাম, আর এখানে একটুখানি টমেটো কেচাপ। তো that's it, আমার স্যান্ডউইচ রেডি। হেলদিভাবে একদম কম উপকরণে স্যান্ডউইচ। আর স্যান্ডউইচটা আজকে এত মজা হয়েছিল, আমি ট্রাই করেছিলাম, ভাবছিলাম যে কেমন হবে, আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছিল। আর সবাই ট্রাই করতে পারেন, যেহেতু একদম সহজভাবে বানিয়েছিলাম। আর আজকের দুপুরের নাস্তা হিসাবে আমি এটাই খাবো। অ্যান্ড আজকের ভিডিওটা একদম শর্ট ছিল, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।